আল্লাহ তাআলা আমাদেরকে সংবিধান দিয়েছে কিনা?
ঠিক।
সেই সংবিধান নাম কি?
আল্লাহর কোরআন।
কোরআন। বাহাত্তরের একাত্তরের সংবিধান হয়েছে বাংলাদেশে, আছে না? সংবিধান পরিবর্তন করার কথা উঠতেছে, সংবিধান পরিবর্তন হবে,
এটা তো চলছেই,
এটা একটা কথা চলতেছে।
সংশোধন চলতেছে।
এখন তো পার্লামেন্ট নেই, যেহেতু পূর্ণাঙ্গ সরকার নাই, এই জন্য পার্লামেন্ট নাই। পরিবর্তন করতে হলে পূর্ণাঙ্গ একটা পার্লামেন্ট লাগবে, লাগবে কিনা? আচ্ছা, যেই সরকার, আগামী সরকার রসুলকে ভালোবেসে যেতে পারলে কবরেতে, রসুলকে ভালোবেসে যেতে পারলে কবরেতে, সাফায়াত করিবেন নবী পরকালে, সাফায়াত করিবেন নবী আখিরাতে। মাহফিলের আদব এতে রক্ষা হয় না, বেয়াদবি হয়। আর মাহফিলের সঙ্গে, কোরআনের মাহফিলের সঙ্গে বেয়াদবি করে সফলতা অর্জন করা যাবে না। এই জন্য আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা যারা যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা বিভিন্ন জায়গাতে আমরা অবস্থান করছি, আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে রাজি খুশি করার জন্য, পরকালে মুক্তি পাওয়ার জন্য দুই এক ঘন্টা হলেও আমরা এখানে বসে কিছু অর্জন করে জীবনের পরিবর্তন করার লক্ষ্যে আমরা কিছু শুনি, মানি। আল্লাহ পাক হয়তো কার কথায়, কার কোন নসিহতে অন্তর পরিবর্তন করে দিবেন এটা বলা যায় না, ঠিক না ভাই? সম্মানিত ভাই আমার, আমি আপনাদের সামনে কোরআন কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি, রাসূলের লক্ষাধিক হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। আলোচ্য আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো, আল্লাহ যদি তৌফিক এনায়েত করেন। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন আমার এই অধমের জবান থেকে এমন কিছু কিছু কথা বের করে দেয় যা দিয়ে প্রথমে আমি, এরপরে আমরা সকলেই উপকৃত হতে পারি, পরকালে মুক্তি পেতে পারি। সকলে বলেন আমিন।
আমার আজকে আলোচ্য বিষয়, আমার আলোচ্য বিষয় যে বিষয়ে আমি আলোচনা করব, শুনবেন তো ইনশাআল্লাহ। আমার আলোচনার বিষয় হচ্ছে, সেটা আমি বলতেছি, যে জন আল্লাহর ভালোবাসা পেতে চায়, যে জন আল্লাহর ভালোবাসা পেতে চায়, রসুলকে যেন ভালোবাসে ধরায়। যে জন আল্লাহর ভালোবাসা পেতে চায়, রসুলকে যেন ভালোবাসে ধরায়। ঠিক আছে? রসুলকে ভালোবেসে যেতে পারলে কবরেতে, রসুলকে ভালোবেসে যেতে পারলে কবরেতে, সাফাত করিবেন নবী পরকালে, সাফায়াত করিবেন নবী আখিরাতে, সাফায়াত করিবেন নবী কিয়ামতে। কিভাবে রসুলকে মোরা ভালোবাসিব, কিভাবে রসুলকে মোরা ভালোবাসিব, সে বিষয়ে আমি এখন বর্ণনা দিব। কিভাবে কে রসুলকে আমরা ভালোবাসিব, সে বিষয়ে এখন আমি বর্ণনা দিব, সে বিষয়ে এখন আমি বর্ণনা দিব। সাহাবাদের ভালোবাসা রসুলের প্রতি কেমন ছিল তা রেখে গেছে স্মৃতি। সাহাবাদের ভালোবাসা রসুলের প্রতি কেমন ছিল তা রেখে গেছে স্মৃতি। ঠিক আছে? সাহাবাদের ভালোবাসা রসুলের প্রতি কেমন ছিল তা রেখে গেছে স্মৃতি। তারা জান মান সব কিছু দিয়া তারা জান মাল সব কিছু দিয়া এ ধরা থেকে চলে গেছে ভালোবাসিয়া, এই ধরা থেকে চলে গেছে ভালোবাসিয়া। ঠিক আছে, আমার কথাগুলি যদি হয়ে থাকে ঠিক, আমার কথাগুলি যদি হয়ে থাকে ঠিক, আল্লাহর ওয়াস্তে বলতে হবে নারায়ে তাকবীর। আল্লাহর ওয়াস্তে বলতে হবে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। আল কোরআনের আলো, আল কোরআনের আলো অন্তরে আগে জ্বালতে হবে, ঠিক আছে? আল কোরআনের আলো অন্তরে আগে জ্বালাইতে হবে, তাহলে এই আলো সারা পৃথিবী ছড়িয়ে পড়বে, ঠিক না ঠিক? অন্তরের আলো আগে নিজের অন্তরে কোরআনের আলো জ্বালাইতে হবে। অন্তর যখন পরিষ্কার হবে, ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হবে। অন্তর যতক্ষণ পর্যন্ত আমার আপনার অপবিত্র থাকবে, এই অন্তর দিয়ে সঠিকটা সঠিক দেখবে না, অন্যায়টা অন্যায় দেখতে পারে না, ঠিক না ঠিক? আল্লাহ পাক আমাদের সবাইকে আজকে এখানে যতক্ষণ বয়ান হবে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে পরকালে নাজাত পাওয়ার নিমিত্তে আমরা যেন এখানে সময় দিতে পারি, আল্লাহ তাআলার কাছে দয়া মাগফিরাত কামনা করছি। সকলে বলি আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইরা আমার, আমি সর্বপ্রথম আয়াতে কারিমার বঙ্গানুবাদ করব, তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকার তরজমা করব ইনশাআল্লাহ। এরপরে যদি আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করেন আনুষঙ্গিক কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই আসমান জমিন, পাহাড় পর্বত, নদী নালা, আমি আপনি যা কিছু আছে দেখছি আর যেগুলো আমরা দেখা পাচ্ছি না, সব কিছুর মালিক কে?
আল্লাহ,
সব কিছুর মালিক আল্লাহ।
আল্লাহ
আজকে এখানে মাহফিল হচ্ছে, একটা কমিটি আছে, আছে না নাই?
আছে তো,
মাহফিল কর্তৃপক্ষ আছে না নাই?
কমিটি আছে,
তাদের নিয়ম কানুন অনুযায়ী কি চলতেছে? আজকের মাহফিলটা চলবে কালকে পর্যন্ত, ঠিক না বেঠিক?
ঠিক
আল্লাহ আসমান জমিন, পাহাড় পর্বত, নদী নালা, মানব দানব, কুল কায়নাত সৃষ্টি করলো। আল্লাহ তাআলাও আমাদেরকে একটা নিয়ম নীতি দিয়ে পাঠাইছে কি পাঠায় না?
ঠিক পাঠাইছে,
সংবিধান দিয়ে পাঠাইছে কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সংবিধান দিয়েছে কিনা?
ঠিক।
সেই সংবিধান নাম কি?
আল্লাহর কোরআন
কোরআন। বাহাত্তরের একাত্তরের সংবিধান হয়েছে বাংলাদেশে, আছে না নাই?
আছে,
হ্যাঁ, সংবিধান পরিবর্তন করার কথা উঠতেছে, শুনছেন কি না?
হ্যাঁ,
না সংবিধান পরিবর্তন হবে,
এটা তো চলছে,
এটা একটা কথা চলতেছে।
সংসদ সংসদ চলতেছে,
এখন তো পার্লামেন্ট নেই, যেহেতু পূর্ণাঙ্গ সরকার নাই, এই জন্য পার্লামেন্ট নাই।
নাই
এখন সংবিধান নাকি পরিবর্তন করতে হলে পূর্ণাঙ্গ একটা পার্লামেন্ট লাগবে, লাগবে কিনা? আচ্ছা, যেই সরকার, আগামী সরকার, যেই সরকারের পতন হলো, সরকার যে পতন হলো, এই সরকার তো একটা সংবিধান তৈরি করে গেছে, ঠিক না বেঠিক? এই সংবিধান যদি পরিবর্তন করে আরেক সরকার এসে, তাহলে আগের সরকার যিনি ছিল সংবিধান করে গেছে, তো সে কি তার মনে এটা তার মন বলবে, বা সে কি তার এটাকে ভালোবাসবে, পছন্দ করবে যে আমার তৈরি সংবিধান যে পরিবর্তন করা হচ্ছে এতে আমার কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই, আমার মন খারাপ নাই, এমনটা কি হয় না মন খারাপ হয়ে যায়?
না,
সংবিধান পরিবর্তন করলে যেই সরকার সংবিধান করছে তার মন খারাপ হবে না? খারাপ হয় না? হয়, খারাপ হয়, অবশ্যই খারাপ হবে, ভালো লাগবে না।
পতন হয়ে গেছে।
তো এই যে সংবিধান, মানব রচিত সংবিধান, তাই না? বাংলাদেশ সহকারে অন্যান্য দেশের যে সংবিধানগুলি আছে, এটা কি কোরআনী সংবিধান না মানব রচিত সংবিধান? মানব রচিত সংবিধান পরিবর্তন করলে, এক সরকার করে গেলে আরেক সরকার পরিবর্তন করলে ভালো লাগে না, মন খারাপ হয়, অসন্তুষ্ট হয়ে যায়, ঠিক না বেঠিক?
ঠিক।
সম্মানিত ভাইরা আমার, আমাকে আপনাকে আসমান জমিন পাহাড় পর্বত কীট পতঙ্গ যা কিছু আছে, যেগুলি দেখতে পাচ্ছি আর যেগুলি দেখতে পাই না, সব কিছু সৃষ্টিকর্তা আমার আল্লাহ।
আল্লাহ।
সে আল্লাহ সংবিধান দিয়ে মানব মানুষকে পাঠাইছে দুনিয়ার মধ্যে। বান্দারে, তোমার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত কিভাবে চলবা, কিভাবে উঠা বসা করবা, ব্যবসা বাণিজ্য করবা, লেনদেন করবা, নামাজ রোজা করবা, হজ যাকাত করবা, আমি আল্লাহ তাআলা কোরআন নামক সংবিধান আমার রাসূলের মাধ্যমে দিয়ে দিলাম। এই সংবিধান যদি কেউ পরিবর্তন করে, আর কেউ মানে কেউ মানে না, কিছু মানে আর কিছু মানে না, তা আল্লাহর কুদরতি কলবে কষ্ট পাবে কিনা?
ঠিক, কষ্ট পাবে।
পাবে?
পাবে।
আল্লাহ তাআলার কষ্ট লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলাকে কষ্ট দিয়ে, আল্লাহ তাআলাকে আমি আপনি আল্লাহ তাআলাকে কষ্ট দিয়ে ইহকালে পরকালে মঙ্গলকামী হতে পারবো, সফলতা অর্জন করতে পারবো?
না।
পারবো? আল্লাহ আল্লাহ রাসূলকে রাসূলকে কষ্ট দিয়ে কেউ সফলতা অর্জন করতে
পারবে না।
পারবে না, ইহকালেও পারবে না, পরকালেও পারবে না। আল্লাহ তাআলা বলেছেন কোরআন কারীমের মধ্যে, ইন্নাল্লাযীনা ইউযুনা ইউযুনাল্লাহা ওয়ার রাসূলা লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে রাসূলকে কষ্ট দিবে।